হেমন্ত ঋতুর পর হয় শীতের আগমন, আর শীত মানেই হলো মেলা, আর মেলা মানেই হলো আনন্দ এবং ঘোরাফেরা। বল খেলার মাঠে বসেছে সুন্দর এই মেলাটি। এই মেলাতে রয়েছে সাজগোজের যেমন জিনিস, ঠিক তেমনই রয়েছে ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকানগুলি। এই মেলায় খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘর সাজাবার সুন্দর সুন্দর জিনিস এবং রয়েছে বাচ্চাদের জন্য জাদু। সব কিছু নিয়েই জমে উঠেছে এবছরের শীতকালের মেলাটি। ঘুরে দেখা যাক এবছরের মেলাটি। ডানকুনি টিএন মুখার্জি রোডের পাশে ডানকুনি স্পোর্টিং ক্লাব মাঠে বসেছে এই বছরের শীতকালের এই মেলাটি। রাস্তাটি পার করে এখন মেলার ভেতর প্রবেশ করব।
মেলায় দুটো টিকিট কাউন্টার আছে, এদিকে একটা টিকিট কাউন্টার আর এপাশে একটা টিকিট কাউন্টার। 10 টাকা করে মনে হয় টিকিট, দেখি গিয়ে দেখি কত আছে। 10 টাকা টিকিট কাউন্টার। এই হলো টিকিট 10 টাকার। এখন এই টিকিট নিয়ে মেলার ভেতরে প্রবেশ করবো। মেলায় ঢুকেই প্রথমেই আছে জিলিপি বাদাম ভাজার দোকান। এই দেখুন জিলিপি, গজা, এপাশে অনেক দোকান আছে, এপাশে আছে বাদাম। এবার মেলার ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন মেলায় ঢুকে প্রথমে এখানে আছে কিছু বাসনপত্রের দোকান। এই দেখুন বিভিন্ন প্রয়োজনীয় বাসনপত্রের দোকান। আর এপাশে রো আর ওদিকে একটা রো আছে, দুদিকেই দোকান আছে। এখানে আছে ইমিটেশনের দোকান। দেখুন এদিকে রয়েছে হোলসেল সেল, এই যে এদিকে রয়েছে বিভিন্ন জামা কাপড় রয়েছে। দেখুন এখানে গালিচা, অনেক গালিচা কিছু আছে। এখানেও আছে সোয়েটার, প্রচুর টুপি টুপি গরমের এগুলো আছে। এদিকেও প্রচুর দোকান আছে জিনিসের। এই দোকানের উল্টো দিকে রয়েছে কিছু ব্যাগের দোকান। এই যে ব্যাগের দোকানগুলো রয়েছে, এদিকেও রয়েছে দেখুন সাজগোজের জিনিসের দোকান, সানগ্লাস।
মেলার এপাশে হচ্ছে নৌকা, নৌকাটা ভালোই দুলছে দেখুন, সবাই খুব আনন্দ করছে নৌকায়। এই দেখুন এপাশে রয়েছে একটা ট্রেন, এক্ষুনি চলবে। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য ঘুরছে। চলুন, এখানে বাচ্চারা লাফালাফি করছে। এই যে এখানে হচ্ছে হেলিকপ্টার, ছোট্টদের জন্য হেলিকপ্টারে চলেছে। এই দেখুন হেলিকপ্টার। এপাশেও একটা প্লেন, হেলিকপ্টারের পাশে প্লেন উঠছে। এই দেখুন প্লেন উঠছে এখানে, ওপর থেকে নিচে। এই তো প্লেন উঠছে। এখানে একটা রেলগাড়ি দেখতে পাচ্ছি, দেখি ট্রেনটা আসছে, ঘুরছে। এই দেখি এবারে এটা চালু হোক। মেলায় এসে নাগরদোল্লা না চললে হয়। এই যে সামনে এখন নাগরদোল্লাটা চালু হয়ে গেছে, দেখুন খুব সুন্দর লাগছে। সবাই এখন নাগরদোল্লায় আছে, দেখা যাক সামনেটা। পাশে আছে বাচ্চাদের দোলনা। এ পাশেও দেখুন ঘুরছে এটা, যা জোরে ঘোরে এটা। আপনারা চেপেছেন এটার মধ্যে? যারা চেপেছেন তারা কমেন্ট করে জানাবেন। দেখুন যখন স্পিড নেবে যা জোরে ঘুরবে। এই দেখুন এবার স্পিড ধরছে, বিশাল স্পিড ধরে। সামনে ঘুরছে রাউন্ড। দেখুন যারা উঠে আছে তারা তো বেশ মজা পাচ্ছে, আমার তো অতটা সাহস নেই এটাই ওঠার, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে রাউন্ড, নাগরদোল্লার পাশে রাউন্ড ঘুরছে দেখুন, দেখতে কিন্তু ব্যাপক লাগছে এই মুহূর্তে। আপনারা কেউ উঠেছেন এর মধ্যে? যদি উঠে থাকেন আমাকে বলবেন কেমন লেগেছিল, এর অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন। দেখুন রাউন্ড। এখানে রয়েছে ছোটদের জিপ গাড়ি, এই যে সামনে, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে লাফালাফি সেন্টার, যে বাচ্চারা খুব লাফালাফি করছে দেখুন। ওপাশেও দেখছি একটা আছে বাচ্চাদের কি গাড়ি, ময়ূর, ময়ূর দেখছি, ময়ূর। এই যেখানে ময়ূর ঘুরছে।
মানে মেলা জমে উঠেছে। এদিকে কিছু খাবারেরও স্টল আছে দেখতে পাচ্ছি, যাচ্ছি খাবারের স্টলগুলো। দেখুন এখানে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা, দেখুন সব লাফালাফি ঝাপাঝাপি এখানে করবে। আর এখানে রয়েছে একটা খাবারের দোকান, খিদে পেলে এখানে খাবারের দোকান।
এই সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি জিভে জল আনা খাবার এই মথুরা কেক।
পাশে হচ্ছে মথুরা কেক, এই দেখুন কেক তৈরি চলছে। মেলাতে রয়েছে ফেমাস পাঁশকুড়ার চপ, বিভিন্ন ধরনের চপের আইটেম পেয়ে যাবেন। গিয়ে দেখি কি কি আছে এখানে। এই দেখুন বিভিন্ন চপ আছে এখানে। এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর চপ, আর শীতকালে সব রকম চপ খেতে কিন্তু বেশ দারুণ লাগে।
স্টলে গরম গরম ভাজা হচ্ছে এবং দেওয়া হচ্ছে নিরামিষ খাবার এবং বিশুদ্ধতার সঙ্গে তৈরি।
দাদা ভাই চপ খাচ্ছে, হাই করে দাও।
ভালো খান, সুস্থ থাকুন।
এর পাশে রয়েছে একটা ওই দোকান, ওই যে বেলুন ফাটানোর দোকান। দেখি মেলা ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায়, এখানে রয়েছে মোমোর দোকান। দেখুন মোমো, মোমো টোমো খাওয়ার পর পেছনে রয়েছে লেমন সোডা, মশলা থামস আপ দেখাচ্ছি। এই দেখুন বিভিন্ন রকমের পানীয় পাবেন এখানে। এপাশেও রয়েছে খাবারের দোকান। খাওয়া দাওয়া ঘোরা সব নিয়েই মেলা, ঘুগনি থেকে সব কিছু এখানে পাবেন দোকানে। দেখুন এখানেও রয়েছে পাপড়ি চাটের দোকান, এই যে দাদা বানাচ্ছে পাপড়ি চাট। দেখুন খাওয়া দাওয়া ঘোরা সবই একসাথে। রয়েছে যেমন ফুলের দোকান, এর পাশে রয়েছে একটা দেখছি এমিটেশনের দোকান। দেখুন কত রকমের চুড়ি আছে খালি। দেখুন দেখুন বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের চুড়ি আছে, সব কিছুর নাম আমি জানি না এসবের, কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন আর আপনাদের পছন্দও হবে। এই দেখুন, এই দেখুন ওপাশেও আছে দেখুন প্রচুর, এই যে গলার হার আছে দেখুন, কাঁচের চুড়ি, ইমিটেশনের চুড়ি, আরও অনেক কিছু আছে, সব কিছুর নাম আমি বলতে পারবো না। এই যে কাঁচের চুড়িও আছে এপাশে আছে দেখুন।
দেখুন আপনাদের কোনটা পছন্দ হয়, সবকটাই দেখাচ্ছি। দেখুন কানের, হাতের, গলার খুব সুন্দর সুন্দর জিনিস আছে। দাদা ভাইয়ের দোকানে চলে আসবেন। দেখুন
ব্রাশ নিন 10 টাকা, রেজার নিন 10 টাকা, মোবাইল নিন 10 টাকা, দাবা নিন 10 টাকা, ABCD set নিন 10 টাকা।
এই মেলায় সাজগোজের রয়েছে বেশ কয়েকটি দোকান, আর তাতে রয়েছে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের অনেক কালেকশন। তার মধ্যে থেকে কিছু কালেকশন আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
দোকানে যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল 20 টাকা এবং 30 টাকা।
এই দোকানে আছে মহিলাদের বিভিন্ন মাথার ক্লিপ, গলার হার, এই দেখুন চুড়ি, আর এগুলো সব ক্লিপ আছে, অনেক ক্লিপ। এই দেখুন কানের দুল, ওদিকেও অনেক চুড়ি ঝুলছে। এখানে দেখুন বিভিন্ন ধরনের প্লেট আছে, ফাইবারের প্লেট, আরো অনেক কিছু প্লেট আছে, কাঁচের গ্লাস, সব কিছু আছে, হাতা খুন্তি সব স্টিলের, ঝাড়নি সব কিছু পেয়ে যাবেন এখানে। এই দেখুন
আরও ফাইবার সামগ্রী পাচ্ছেন হরেক মাল 20 টাকা ও 30 টাকায়। ও দাদু,
এখানে রয়েছে ঘর সাজাবার জিনিসগুলো, দেখুন কত সুন্দর সুন্দর হাতি, ঠাকুর থেকে সবকিছুই আছে, লাইট ল্যাম্প, বুদ্ধ, ফুলদানি। হ্যাঁ, আপনারা আসবেন, দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর আছে দাদার কাছে দোকানে। দাদা একবার হাত দেখে দিন, হাই করে দিন। ঠিক আছে, আসবেন সবাই দোকানে দাদার কাছে। মেলার মধ্যে রয়েছে খুব সুন্দর ধূপের দোকান, দেখুন সব ধূপের নামগুলো দেওয়া আছে।
এইটা নিন না, এটা নিলে তো আবার সব পেয়ে যাবেন।
এই
স্টিল সব
যে এখানে ধূপগুলো আছে দেখুন,
এটা নিতে পারেন। এর মধ্যে আছে 20 টাকা ডিসকাউন্ট আর আপনার একটা স্ট্যান্ড ফ্রি আছে। আগে ওর টোটাল 180 টাকা দাম আছে, সেটা 160 টাকা দাম।
অনেক রকমের ধূপ,
ওটা হচ্ছে 100 টাকা।
পূজা ভ্যারাইটি। এই দোকানে আছে বিভিন্ন ঠাকুর, পাথরের বাটি, শিবলিঙ্গ আছে ছোট বড় অনেক রকমের। এদিকে দেখুন অনেক ঠাকুর আছে, এদিকেও ঠাকুর আছে। রাধাকৃষ্ণটাকে দেখতে খুব সুন্দর লাগছে দেখুন। এদিকেও আছে অনেক ঠাকুর। এখানে।
এদিকে দেখুন, আর এর পাশে রয়েছে একটা ফুলের দোকান। আর্টিফিশিয়াল ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন, এই যে গোলাপ, ডালিয়া, সব রকমের ফুল। গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। টিউলিপ দেখুন, এটা দোকান নাম কি হচ্ছে? ফুল মহল। সিউড়ি শিল্পী প্রতিষ্ঠান, যারা আচার খেতে ভালোবাসেন তাদের জন্য স্টলটা। চলুন দেখি, এগুলোতে বিভিন্ন ধরনের আচার পাবেন, আচার, মোরব্বা, অনেক ধরনের পাঁপড়, সবকিছু এখানে পাওয়া যায়। এই দেখুন, অনেক পাঁপড়ও আছে এখানে। দেখুন কত রকমের আচার, চকলেট, লজেন্স।
সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুন স্বাদে তৈরি এই মথুরা কেক।
ওপাশে আছে অনেক পাঁপড়। ওইদিকে আচার যেমন ছিল, এদিকে হরেক রকমের পাঁপড় আছে। এই দেখুন, সাবুর পাঁপড়, আলুর পাঁপড়, আরো অনেক ধরনের পাঁপড়। এই যে
নিরামিষ খাবার।
এই দোকানটা ভিজিট করতে পারেন। আর এখানে হচ্ছে হাওয়াই মিঠাই আর পপকর্ন। দেখি দাদা পপকর্ন ভাজছে। এই দেখুন পপকর্ন হচ্ছে, এই পপকর্ন হয়ে গেছে, গরম গরম পপকর্ন। এটা কি হচ্ছে? বোম্বে রাবড়ি মালাই কুলফি। এই যে কুলফি তৈরি হচ্ছে দেখুন। আর সামনে আছে কি তন্দুরি ঘি চা হচ্ছে মনে হচ্ছে। দেখুন। এখানে চাবির রিং এ নাম, জন্ম তারিখ, ফোন নাম্বার, গাড়ির নাম্বার সব লেখা হয়। এখানে অনেক রয়েছে চাবির রিং, এই দেখুন। তাছাড়াও অনেক কিছু জিনিস আছে দেখুন, ফুলের গাছ আছে, এই দেখুন। আর বাচ্চাদেরও অনেক কিছু খেলনা আছে দেখুন, চাবির রিং, খেলনা, গগল সব পেয়ে যাবেন।
অনেক দোকান, অনেক জিনিস, দেখুন প্রচুর জিনিস। এখানে আর একটা ফুলের দোকান আছে, আর্টিফিশিয়াল সব ফুলগুলো দেখাচ্ছি। দেখুন ফুলগুলো দেখতে একদম অরিজিনালের মতো। সূর্যমুখী ফুল, গোলাপ, ফুলের চেন। আর সামনে রয়েছে পাপড়ি চাটের দোকান। আর এপাশে তো চলছেই মেলার মজা। এ দেখুন
মেলাতে পাপড়ি চাট, মোমো, ঘুগনি ছাড়াও রয়েছে ফুচকার দোকান। এছাড়াও রয়েছে আরও অনেক খাবারের এইসব দোকানগুলি। এখন এই খাবারের দোকানগুলি থেকে বেরিয়ে যাব কেনাকাটার দোকানগুলিতে।
মেলাতে যেমন আছে অনেক ব্যাগের দোকান, সামনে রয়েছে অনেক কাপ প্লেটের দোকান। এই দেখুন দৈনন্দিন জীবনে চা, কফি, অন্যান্য খাবার, বোল সবকিছু এইসব দোকানে পেয়ে যাবেন। আসবেন, শীতের মেলায় প্রচুর বসেছেন জিনিস, নিজেরা আসলে বুঝতে পারবেন। দেখুন বিগ ডিসকাউন্ট বাজার, এখানে 150, 150 থেকে বিভিন্ন 200 বিভিন্ন জিনিস আছে। এই দেখুন হাফ প্যান্ট গুলো, এই যে হাফ প্যান্ট গুলো আরো আছে। দেখুন প্রচুর জিনিসের সম্ভার। এখানে কি আছে দেখি,
ভালো অন্য কোনো জায়গায় ওই জায়গাটা বেকার জায়গা, ওই জায়গায় যদি
হজমি, অনেক ধরনের হজমি বড়ি, সেল 100 টাকা।
আমার স্বামী কথা জানি, ওর বাবা ও নিজে খুব ভালো চাকরি করে, নিজে হাতে মেয়েটাকে মানুষ করছে, একটা টাকা রিজুর কাছ থেকে নেয় না।
দেখি বাহ, এখানে দেখুন মেয়েদের জিনিসগুলো। এখানে আছে মোবাইলের কভার টভার এসব। এই দেখুন রিং লাইট, জমজমাট মেলা।
মানি ব্যাগও নিয়ে এসেছিল।
দুই ভাই ম্যাজিক সেন্টার। এদিকে দেখুন বাচ্চাদের জন্য ম্যাজিক আছে, অনেক কিছু ম্যাজিক। এপাশে যদি আসি, এপাশে দেখুন সুন্দর সুন্দর ঠাকুরের সব ফটো ফ্রেম, এমনি ঘর সাজাবারও অনেক ফটো ফ্রেম আছে। কিছু জাদু দেখাবেন নাকি? হ্যাঁ,
সব থেকে মজার ঘটনা কি জানেন তো?
বলুন।
এটা কার ছবি আছে?
গান্ধীজি।
গান্ধী। ও মারা গেছে, আমরা কেউ দেখিনি, জীবিত কেউ দেখিনি। শুধু এই নয়, কোনো ব্যক্তি মারা গেছে তার ছবি রাখবেন, আত্মা চলে আসবে।
না, হুম হুম
ঠিক আছে? গান্ধীজি বহুদিন আগে মারা গেছে, আমি একটা আত্মা এনে দেখাচ্ছি, দেখুন আত্মা করলে আত্মা দেখিয়ে
आत्मा आता है।
আয় আসছে, আয় আসছে, হ্যাঁ এই দেখুন এসে গেছে, আত্মাটা হাওয়া, এই আসছে, এসে গেছে, এই আস্তে আস্তে আসো, আসছে আসছে, আয় আসছে, আয় এটা ছেড়ে দিয়ে, হ্যাঁ বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে অসুবিধা আছে।
উঠছে তো,
পালাবে, গান্ধীজি হয়ে যাবে।
আয় আস্তে আস্তে চলে যাও, এই চলে যাও, চলে যাও।
উঠছে উঠছে উঠছে,
আরে বাপরে।
দারুন দারুন দারুণ হয়েছে।
দিমাগ হেভি তো।
লালু ভুলু ম্যাজিক।
জাদু খেলা শেষে আজকের মেলার ভিডিও আমি এখানেই শেষ করছি। মেলার ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই থাকলো, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।